এই যে এখন মনোর কি হচ্ছে দেখুন, আপনারাই দেখুন মনোর কি হচ্ছে এখন। মনোর কান দিয়ে শিয়াল বেরোচ্ছে, এই যে শিয়াল, মনোর কান দিয়ে কত শিয়াল বেরোচ্ছে যে, হ্যাঁ এই যে শিয়াল বেরিয়েছে মনোর কান দিয়ে। হুম, মনো চুপ করে শুয়ে আছে, কান দিয়ে শিয়াল বেরোচ্ছে মনোর। এই যে, এই যে কান, দাদা কান পরিষ্কার করে দিচ্ছে, কান দিয়ে অনেক শিয়াল বেরোচ্ছে কান দিয়ে।
দেখি। হুম,
দেখিস আস্তে আস্তে করিস, কানে ছোটো ছোটো শিরা আছে, দেখিস আস্তে আস্তে করবি। এই যে কান দিয়ে কত কত শিয়াল বেরোচ্ছে কান দিয়ে।
বুঝলো, ও দেখছে।
হুম,
আচ্ছা,
বেরোচ্ছে কান দিয়ে শিয়াল বেরোচ্ছে মা, ও মা, কান দিয়ে তো শিয়াল বেরোচ্ছে কত গো, ও মা কত বেরোচ্ছে কান দিয়ে। কান চোখটা আরাম পাচ্ছে, যে আরাম পাচ্ছে, চোখটা বুজিয়ে আছে কি সুন্দর।
কানটা তো এমনি সেন্সিটিভ এরিয়া না,
হ্যাঁ কান খুব সেন্সিটিভ ভীষণ, শরীরে সব কিছুই
আরাম লাগছে, সুড়সুড়ি লাগছে।
তবু। হ্যাঁ এই যে আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, চলছে চলছে, মনোর কান পরিষ্কার চলছে। হুম, অনেক শিয়াল বেরোচ্ছে, অনেক শিয়াল বেরোচ্ছে, যে কত শিয়াল বেরিয়েছে, যে কত শিয়াল বেরিয়েছে, মনো বেরিয়েছে, কান দিয়ে শিয়াল বেরিয়েছে মা।
এই কানটা পরিষ্কার করে
আচ্ছা ওই কানটা হয়ে গেছে?
না।
ও এখনো ওই কানটা হয়নি।
এটা লাগিয়ে একটুখানি ইয়ে পারলে পাতলা করে লাগিয়ে দিবি।
আস্তে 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 এ কর, অত জোরে জোরে।
ও আমি কি জানি না নাকি তুমি আর নতুন করছি?
হ্যাঁ জানি তুই নতুন করছিস না,
তাহলে
ওটা আমি তো জানি, তুই তো তুই তো কানটা পরিষ্কার করে দিস আমার। হ্যাঁ সবসময় সেবা করবি আমাকে, তোর ছোট বোন হই আমি। হ্যাঁ মাথায় রাখবি, বোনকে অনেক ভালোবাসতে হয়। হুম, আমি ছোট বোন। ওই কানটা এবার হয়ে গেছে, এবার ডান কানটা চলছে পরিষ্কার,
বাঁ কান, হ্যাঁ ডান কান।
ডান কান হচ্ছে এবার। হ্যাঁ
আস্তে আস্তে,
আস্তে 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 মনো, তুই তো শোনা মা।
জনসনের বাড আনতে হবে।
ও আচ্ছা নিয়ে আসবি, মনোর কি কি লাগবে সব নিয়ে চলে আসবি। আমার সোনা মা, সোনা মা, কান পরিষ্কার হচ্ছে, কান দিয়ে তে শেয়াল বেরোচ্ছে, কান দিয়ে তো শেয়াল বেরোচ্ছে। এই যে দাদাকে বলছে, এই যে হাত দিয়ে দাদাকে বলছে, কি বলছো? আরামও তো পাচ্ছে, অনেক শিয়াল হয়েছিল তাই তো মনো? হ্যাঁ কত শিয়াল হয়েছিল, এই চোখটা বুঝিয়ে ফেলছে, আরাম। হ্যাঁ হুম, আস্তে আস্তে কর আমার কানটাকে। হুম হুম বিকেলবেলা আমাকে একটু সেন্ট মাখিয়ে দিবি তারপর একটু গায়েতে। ও সেন্টটা কিনেছিস তো সেন্টটা আমাকে মাখাসই না, যখন বাইরে বেরোই তখন একটুখানি মাখাস আমাকে, তাই তো মনো? বলে একদিন তো রাত্রিবেলা মাঝরাতে সেন্ট মাখাচ্ছিস আমাকে, তাই না মনো? বলে আমাকে একটু সেন্ট মেখে দে। কান ফান পরিষ্কার করেছি কদিন আগে, পায়ের নখ কাটা হয়েছে আমার, পরিষ্কার হয়েছে নখ কেটে, আজকে কান পরিষ্কার হয়েছে, এবার সেন্ট মাখিয়ে দে একটুখানি আমাকে, তাই না মা? আমার মনোর সেন্ট আছে, নিজস্ব সেন্ট আছে। হ্যাঁ, মনোর নিজের সেন্ট আছে, আমাদের কিছু ব্যাপার নয় তা বলে, সব মনোর আলাদা।
ডগ পারফিউম।
হ্যাঁ, ওদের পারফিউম আছে। হয়েছে হয়েছে, অত রগড়াস না, অত রগড়াস না আমার।
আরে না, আটকে থাকে না কানটা।
মনে হয়েছে, মনে লাগছে না তো মা, সোনা মা? হ্যাঁ, চোখে চোখের জলটা পরিষ্কার করে চোখের জলটা পুছিয়ে দিবি তারপর আমাকে।
লাগবে কেন?
হুম, হ্যাঁ, ঝকঝক করছে পরিষ্কার, আ সেই লাগছে সেই, তাই তো মা?
লাগবে কেন? কত সুন্দর কানটা পরিষ্কার হয়ে গেছে, ঝকঝক করছে একদম।
হ্যাঁ, একটু এবার আমাকে দিয়ে দে, আমার গায়ে একটু বডি স্প্রে করে দে, ব্যাস এটা ফেলে দে এবার কাগজগুলো,
আহ, দে কি বচা।
ব্যাস।
হলো হলো কি রে?
হ্যাঁ, আমার সোনা মায়ের মুখটা কি সুন্দর লাগছে, ওলে বাবা লে বাবা লে বাবা লে।
হ্যাঁ, কান পরিষ্কার হলো।
হ্যাঁ, কান পরিষ্কার হলো, ওলে বাবা লে, এবার হচ্ছে, এবার কানটা পরিষ্কার হয়েছে, এবার ও কানটাকে নিয়ে এরকম ফটফট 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 করে এবার।
হ্যাঁ, বাবা এসছে।
হ্যাঁ, কি হলো মা, কি হলো, কি হলো? হ্যাঁ, ও বাবাকে দেখতে গেছি রে, রি মরেছে রে, দৌড়োদৌড়ি করছে, ওই দেখ বোকাটা, বোকা তো বোকা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আর যেও না, যেও না, কানটা ফটফট ফটফট করছে, কানটা পরিষ্কার হয়েছে তো, এবার কানটা ফট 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 করছে। পারফিউম এসছে এই যে, হ্যাঁ এটা মনোর, ওরে বাবা লে, আহ সেই গন্ধ, সেই গন্ধ, আহ মনো দেখি একটুখানি পারফিউমটা দেখি।
আহ, এই
এই তো মনো, এই তো মনোর পারফিউম এটা, এইটা মাকে মনো, এই পারফিউমটা মনো মাকে, চকলেট চকলেট গন্ধ, এটা মাকে মনোর পারফিউমটা।
তো চকলেট গন্ধ, চকলেট চকলেট।
হুম।
দেখেছেন? এই যে এটা মাখলো, চকলেটের মতন গন্ধ। মনু, এ ঘুরতে যাবে নাকি মা? হ্যাঁ, একটু ঘুরতে যাবে নাকি? কান পরিষ্কার হয়ে গেছে, ঘুরতে যাবে এবার? হ্যাঁ, একটুখানি মেখেছো, পারফিউম মেখেছো? হ্যাঁ, আ ঘর একদম মাত হয়ে গেছে একদম। আমি মাখি না, আমার আমার কিছু নেই, আমার মনোর আছে। হ্যাঁ, ও গুনু, আমার তো নেই গো সোনা মা। ও সোনা মা, ও সোনা, আমি কি বলছি, তোমার সব আছে, তাই তো মা? আমার সোনা মায়ের আছে। হ্যাঁ,
আচ্ছা।
হুম, আমার নেই।